জীবনের সর্বশেষ যে কাস্তা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এনতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাবাইক ক্রাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন নাতনি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হজরতে মা হুতালা আনহা হুশ এলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ অলপ রাসূলেরান্তিকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা নিন্তে কাল হবে হয়েছিল তাই রসূল্লা বেহুশ পড়লেন আবার হুস হলফ আবার বেহুস হলেন হজরের পরে হাজরাত ইজিবরা এসে বলছেন আসলা মহাদাই কায়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিবরাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আতবাল সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাতী মালাকুল মহদ বলেন ইয়ার সুর আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়াহ্মা আল্লাহ ওয়াহ্বা হাসরাত বলেন ইয়ার সু আল্লাহ রব্বুল রবুল আমি আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালাকুল মালাকুম্ম তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলমহ যখন যান কবেজ করতে যাবে বলে বলেন আয়েশা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলা কই হাজরত বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর এই অবস্থায় উপনীত হতে চাই না যে ঘরের ভিতরে শোনা আছে রসুলের সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায় ছিলেন হাজর তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছেন রসুল্লা জিজ্ঞেস করছেন অমর কান্দ কেন হাজরত অমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জ পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার পরে চাদর নাই বালিশ নাইবারক মাঠার তলে দিয়ে শুয়ে দাগ কেটে আছে বিশ্বরবি পিঠে দড়ির দাগ পানির পাত্র আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত দুছি রসুল্লাহ বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে নাই আমি যদি ওহত পাহাড়কে বলি ওহত আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহো পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নবীজি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল আসলুম ও আমার উন্মতেরা নমাজ নামাজ এরতে সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন নাম জামাই কথা বললেন না ছেড়ে কে স্মরণ আর আমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাখরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই